পাচ্ছেন আমার ভাইজান একজন ইঞ্জিনিয়ার। তো ভাই আপনি পেশা একজন কি বলুন?
আমি একজন electrical engineer BSc.
Electrical engineer, সুন্দর। তো ভাইজানের আপনার বাবুর কি সমস্যা ছিল ভাই?
আমার বাবার সমস্যা ছিল Conjunctival Cyst, এরপরে ছিল আপনার চুলকানি, তারপরে ছিল আপনার ওই চোখ লাল হওয়া, চোখ লাল ছিল, চোখ দিয়ে পানি পড়তো, চোখ বন্ধ হয়ে থাকতো।
হ্যাঁ, আচ্ছা, চোখ লাল ছিল, প্রচন্ড চোখ লাল ছিল, চোখ দিয়ে পানি পড়তো, বন্ধ হয়ে থাকতো এবং চোখ মানে কেতর বা আঠা, তাই তো, আঠা হয়ে থাকতো আর কি, চোখ বন্ধ হয়ে থাকতো।
হ্যাঁ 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 এগুলো
এবং চোখে কি হয়েছিল আপনার সিস্ট হওয়ার কারণে মানে স্লো Swelling হয়েছিল, তার মানে পানি টিউমার, তাই তো?
সিস্ট হলো, Swelling হয়েছিল, পানি টিউমার।
আচ্ছা, এই বাবুর একটু ছবিটা দেখান আমার বাবুর, সেই বাবুটা বন্ধুরা দেখবেন যে বাবুটা কেমন ছিল, কারণ আমার দাদা ভাইয়ের সে বাবুটাকে আনে নাই, ও অনেক দুষ্টামি করে এবং অনেক দূরে বাড়ি, দাদা ভাইয়ের বাড়ি আছে ফরিদপুরে, তো আমার বাড়ি থেকে অনেক দূরে।
এই যে বাচ্চাটা,
এই যে বাবুটার ভিডিওটা দেখি, এখানে দাঁড়ান দাঁড়ান একটু, হ্যাঁ এই ভিডিওটা আপনারা দেখবেন আমার বাবুর, এই বাবুর ছবি সহকার দেওয়া আছে এবং বাবুর বাবা আসছে, ব্যস্ততার কারণে বাবুকে নিয়ে আসতে পারিনি।
এই যে, আর দেখার দরকার আছে
হ্যাঁ হ্যাঁ, আর সে ভিডিওটা দেখি একটু।
ভিডিওটা,
হুম, বাবুটা কত সুন্দর দেখুন,
ভিডিওটা ভিডিওটা যাইতে হলে আর এক জায়গায় যাওয়া লাগবে।
একটু বের করেন। আমি এই যে ক্লাসিক্যাল উপায় সিঙ্গেল মেডিসিন দিয়েছি, এটা খেয়েই সে এখন কত ভালো।
মানে ভিডিও কি চোখের ভিডিওটা দেখবে?
হ্যাঁ দেখবেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ চোখেরটা বের করলে আসছে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে না চালানো লাগবে না, এই যে হ্যাঁ, এই যে বন্ধুরা চোখের ভিতরে না, চোখের ভিতরে যে আমাদের সিস্ট হয়েছে, এই সিস্টটা দেখুন কেমন হয়েছে।
এই যে এই যে ভিডিওটা চালানো লাগবে কি? চালানো, এই ওই যে চোখে দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ চোখের ভিতরে ওই যে
এবং এমবিবিএস ডাক্তারবাবুরা কি বলেছিল বাবুকে একটু বলুন।
হেম্বর বেস ডাক্তাররা বলছিল যে এটা ভালো হবে না, একমাত্র অপারেশনে এটার ভালো করার উপায়।
কিন্তু আপনি অপারেশন না করে এই হোমিওপ্যাথিতে আসলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, হোমিওতে আসার একমাত্র কারণ যে আমি জানি বাচ্চাটা ছোট, ওকে অপারেশন করতে হলে অ্যানেস্থেসিয়া দেওয়া লাগবে, আর অ্যানেস্থেসিয়া দেওয়া ছোট বাচ্চার জন্য হাই রিস্ক।
আমিও তো বলেছিলাম এটা অপারেশন কেস, তাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হোমিও ওষুধ সম্পর্কে আমার একটা আস্থা আছে, ধারণা আছে, বিলাস ডাক্তার ভাইয়ের সাথে আমার জানাশোনা আছে যেটা উনি পারবেন।
মানে আপনি তো প্রায় পনেরো সাল থেকে আমার এখানে আসেন, প্রায় দশ বারো দশ এগারো বছর হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, যে হোমিও ট্রিটমেন্টটা খুব ভালো ট্রিটমেন্ট।
তো আপনি আপনি যতগুলো ট্রিটমেন্ট নিয়েছেন এর আগে থেকেও, বা যারা আত্মীয় স্বজন নিয়েছে তারা সবাই উপকৃত হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হয়েছে,
তো বন্ধুরা উনি একজন বিদগ্ধ শিক্ষিত জ্ঞানী মানুষ। তো আপনারা ওই বাবুটির ছবি দেখলেন এবং আমি ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো আপনাদের। তো আমার এই বাবুর সমস্যা ছিল ছিল তার সিস্ট হয়েছিল চোখে এবং তার চোখ ফোলা ছিল এবং চুলকানি প্রচণ্ড ছিল, পানি পড়তো এবং চোখ প্রচণ্ড রক্তের মতো লাল থাকতো, পানি এবং তার চোখের পাতা বন্ধ থাকতো। তো আমি লিখেছি কত পার্সেন্ট ভালো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দাদাভাই মুখ থেকে শুনবো।
লাল হওয়াটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে গেছে।
মানে চোখের ভিতর যে লাল ছিল এখন সে লালটা কি আছে আর?
হ্যাঁ লাল ছিল, নাই নাই ওটা নাই।
একশো একশো পার্সেন্ট ভালো,
হ্যাঁ, আর সেটা চোখ বন্ধ হয়ে থাকতে যে আঠালো হয়ে সেটা নাইনটি ফাইভ পার্সেন্টই ভালো হয়ে গেছে।
হ্যাঁ ভালো। আর পানি পড়তো যেটা,
হ্যাঁ হ্যাঁ, পানি পড়াটা টোয়েন্টি পার্সেন্ট ভালো হয়ে গেছে।
আচ্ছা, আর যে চোখের ভিতর যে টিউমারটা ছিল বা পানি টিউমার বা আপনার যে পানির যে শ্লেষ্মাটা জমে আর কি নালী পথে বিশেষ করে, হ্যাঁ
আর টিউমারটা পানি টিউমার যেটা শ্লেষ্মা, ওটা কেবল তো ট্রিটমেন্ট শুরু হয়েছে, ফাইভ পার্সেন্ট ইনশাল্লাহ ভালো হয়ে গেছে, আগের চেয়ে একটু ভালো, চুলকানিটা কমছে।
মোটামুটি আগে চেয়ে ভালো। এবং বাবু চুলকাই তো, চুলকানিটা কমছে? কমছে, আলহামদুলিল্লাহ। আপনি এই অপারেশন ছাড়া আমার এই ক্লাসিক্যাল উপায়ে এই হোমিও ওষুধ খেয়ে আপনার বাচ্চা বাচ্চা যে এত ভালো আছে, এটা আপনি খুশি তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমি জানাইতে চাই যে আমাদের অনেক সময় অপারেশনের কেসগুলো কিন্তু আমাদের এই ক্লাসিক্যাল উপায়ে সিঙ্গেল মেডিসিনে আমাদের রোগীগুলো ভালো রাখা যায় বা সারার পর্যায়ে থাকলে সেটা ভালো হয়ে যায়। আসলে ক্লাসিক্যাল উপায়ে যেসব ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করেন বা ওষুধ দিয়ে থাকেন, তো এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না যদি সে ক্লাসিক্যাল উপায় দিয়ে থাকেন। তো আমি আপনাকে এখন ওষুধ দিলাম কি বন্ধুরা, যেহেতু আমার বাচ্চা ভালো আছে, Calcarea carb zero by five, zero by eight এবং জিরো বাই নাইন এটা দিলাম। আর সাথে আমি দাদাভাইকে দেখতে পাচ্ছেন নেটটামফস সিক্স এক্স আপনাকে কিনতে বলেছিলাম, আপনি কিনেছেন তাই তো?
হ্যাঁ কিনেছি।
আপনার অভিযোগ হচ্ছে বাচ্চা এখন মানে আগে আগে আগের মতোই মানে খাদ্যটা বেশি খায় না, একটু দুষ্টামিটা করে তো, আর খাদ্য রুচিটা কম, এই জন্য একটু রুচির ওষুধ দিতে বলছেন।
না দুষ্টুমি করে খাদ্য খায় না, রুচি কমে।
তো আমি বন্ধুরা নেটটামফস সিক্স সিক্স দিয়েছি, কারণ বাচ্চাদের গ্যাস যখন বেশি থাকে বাইরের খাবার টাবার একটু খাওয়া পড়ে যায়, সেক্ষেত্রে গ্যাস থাকলে ক্ষুধা কমে যায়। তো এর সাপোর্টের জন্য নেটটামফস সিক্স সিক্স আমি কি আপনি কিনছেন তো এটা?
হ্যাঁ কিনছি।
ঠিক আছে ভাই। তো এটা খাইলে আস্তে আস্তে বাচ্চার ক্ষুধা বাড়বে এবং বাচ্চা সুস্থ হয়ে যাবে। তো বাচ্চার পায়খানা কোষ্ঠকাঠিন্য ছিল, এখন কি নরম হয়েছে?
হ্যাঁ নরম হয়েছে।
এবং বাচ্চার আম ছিল, আম কি আর যায় নাই?
নাই আমি
আচ্ছা, এবং বাচ্চা প্রচন্ড ঘামতো এবং ঘামার পরে প্রচুর গন্ধ, মানে গন্ধ কইতো বা গন্ধ লাগতো শরীরে, এখন কি ঘাম টাম আছে?
না, ঘামা টামা
আর
আছে হালকা, যেটা স্বাভাবিক।
হালকা আছে, কিন্তু এই যে গন্ধ ছিল প্রচুর গন্ধ, গন্ধটা কমছে বন্ধুরা।
না এটা নাই,
এবং বালিশ ভিজে যেত ঘামে, এটা কমে গেছে।
এটাও নাই।
এই যে বন্ধুরা, আমি যেটা কমেছে সেটা লেস লিখেছি, যেটা ভালো হয়ে গেছে সেটা আমি ওকে লিখেছি। তো ভাই তাহলে আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং যারা হোমিওকে ভালোবাসে না, তো তারা যদি দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে ভাই?
না আলহামদুলিল্লাহ আরো বেশি দেখানো উচিত, বেশি বেশি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।